হ্যালো সবাইকে, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি, আর ভগবানের কাছে বলছি তোমরা যেন খুব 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 ভালো থাকো। সামনেই তো পুজো আসছে, তো চাই না যে তোমরা কেউ অসুস্থ থাকো, অবশ্যই সুস্থ থাকো, ভালো থাকো। আর যে বৃষ্টির অবস্থা, জানি না এবার পুজোতে কী হবে। তো যাই হোক, বাবান দেখো ঘুম থেকে উঠে নিয়ে কী করছে। সকালবেলা ঘুম থেকে উঠে নিয়ে প্রত্যেক দিনের ওর এটা হচ্ছে ওর ডিউটি, মানে ডিম ওকে ছুলতেই হবে দোকানে। তো যদি আমি ওর জন্য ডিম না রাখি তাহলে তো ব্যাস আমার সাথে ঝগড়া তুমুল। তো এদিকে দেখো আমি একবার শুধু ক্যামেরাটা বন্ধ করেছিলাম, যার কারণে বাবান কী বলছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে আমি বলে দিই, সবগুলো ডিম কিন্তু ওকে আমি ছুলতে দিই না, ওর জন্য আমি দু তিনটা ডিম রাখি আর বাদ বাকিগুলো আমি ছুলি। তো শুনে নাও বাবান কী বলছে, বন্ধ করেছিলাম ক্যামেরা।
খালি ভিডিওতে লাগাই থাকো।
ভিডিও করবো খালি, অফ করবো না কেন? ঠিক আছে, আমি কাজ করব তো। তুমি ছুলো, তোমার ছুলো হলে আমি সবাইকে দেখাবো। হ্যাঁ ঠিক আছে।
অনেক বলার পর কিন্তু বাবান হচ্ছে আমাকে ফোনটা বন্ধ করতে দিয়েছে। তো যাই হোক, দেখতে দেখতে পুজো কিন্তু চলে আসলো, আর হাতে মাত্র কয়েকটা দিন গোনা আর কি। তো বৃষ্টি আমাদের সাথ দেবে কিনা সেটাই আপাতত চিন্তার বিষয়, কারণ যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রথমে কিছুদিন এত গরম গেল, তখন ভাবলাম যে বৃষ্টি হলেই ভালো। এবার দেখি বৃষ্টি এসে নিয়ে আর যাওয়ারই নাম নেই, মানে ইদানিং কদিন ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তো তারপরে দেখা যাক এবার আজকের দিনটা কেমন যায়। আমি ভেবেছিলাম যে হয়তো আজকেও বৃষ্টি হবে, কিন্তু আজকে ঠাকুর করে বৃষ্টি দেয়নি। কিন্তু ওটা বললে লাভ নেই, আজকে হয়তো দেয়নি, কালকে আবার ঠিকই বৃষ্টি দিবে, এটা আমি জানি। কারণ এরকম কদিন ধরে হয়েই যাচ্ছে যে একদিন দিচ্ছে, একদিন দিচ্ছে না, তো দুদিন দিচ্ছে বৃষ্টি। তো এমনিতেই তো মাত্র পুজো এবার মাত্র 4টে দিন পাবো, সেই 4টে দিন যদি বৃষ্টি হয় তাহলে প্রত্যেকটা মানুষের মনে কিন্তু খুবই একদম দুঃখের শেষ থাকবে না। এটা কিন্তু সত্যি কথা। দেখো দুর্গাপূজা হচ্ছে আমাদের বাঙালিদের সবথেকে বড় পূজা। এটা কিন্তু আমরা এই পুজোতে আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু এই পুজোর অপেক্ষা করে থাকি। অনেক নতুন নতুন জামা কাপড় কিনি, কী জন্য?
পাপা নামাই দে পাপাকে।
এইগুলো কি পরে ঘরে থাকার জন্য? নিশ্চয়ই না, এগুলো পরেই তো ঘুরবো। এবার যদি বৃষ্টি যদি পড়ে তাহলে আর কি করে হবে? তো যাই হোক, আজকে কিন্তু একটা কথা, আমাদের আজকে পুরো বাজারটা যে আছে সেটা কিন্তু আমার বর তোমাদেরকে সবাই মানে তোমাদের সবাইকে ঘুরে দেখাবে যে আমাদের এখানকার বাজার ঘাট কেমন, কীরকম দাম, কীরকম কী, সব কিছুই আজকে তোমাদেরকে দেখাবে। আর ও কিন্তু এই প্রথম হচ্ছে ভিডিও করছে একা একা, মানে প্রত্যেকটা জায়গায় কিন্তু আমি সাথে যাই, কিন্তু এইবার কিন্তু আমি যাচ্ছি না সাথে।
তো চলো আমার বরের সাথে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ও কীরকম ভিডিও করবে না করবে আমি সেটা কিচ্ছু জানি না। তো প্রথমে ভেবেছিলাম কেমন করবে না করবে, তো পরে দেখলাম যে না ভালোই হয়েছে, হয়ে যাবে। তো তোমরা একটু ভাই বা দাদা মনে করে ক্ষমা করে দিও যদি কোনো কিছু ভুল হয়ে থাকে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবে। আমাদের মানে এই বাড়ির থেকে শুরু করে চৌরাস্তা অবধি পুরোটাই তোমাদের সাথে শেয়ার হবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমি চলে এসেছি হাটখোলা বাজারে। এই এটা হাটখোলা মার্কেট, এটা আমার বন্ধুর দোকান, বন্ধুর বাড়ি প্লাস দোকান। এটা নববন্ধুর দোকান, নবকুমার। আর এটা মার্কেট। এখানে আমি আজকে বাজার করব না, আমি চৌরাস্তা করব। তো আমি আপনাদেরকে দেখাই দিলাম, এখানে আপনারা আসতে পারেন। আমি খুব এক্সাইটেড, এই যে দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে, পুজো আসবে তাই এক্সাইটেড খুব। আপনারা দেখেন এই যে প্যান্ডেল হচ্ছে চৌরাস্তা, এখান থেকে সব জায়গারই গাড়ি যায়, বাস। ফ্রেন্ডস, এখানে চায়ের দোকান আছে, যে কোনো টিফিন কিছু করতে পারবা তোমরা, বাস থেকে নেমে সব কিছু টিফিন করতে পারবা। এটা চৌরাস্তা, তোমরা দেখো। এই এখানে দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে, সব থেকে বড় প্যান্ডেল হয় ইটাহারে। আরও বড় প্যান্ডেল আছে, আরও বড় পুজো হয়। এটা মেন পুজো দুর্গা ক্লাবের। চৌরাস্তা, এখান থেকে আমরা বাস ধরি। কি সুন্দর দেখো বেলুনগুলো বিক্রি করছে ছোট বাচ্চাদের, খুব ভালো লাগছে। রিয়ানকে দিলে খুব খুশি হয়ে যাবে একদম। চৌরাস্তায় বাজার করতে চলে এসেছি আমি। আপাতত আপনাদেরকে একটা প্যান্ডেল দেখাতে চাই, উল্কা ক্লাবের প্যান্ডেল। খুব সুন্দর করে করেছে, আশা করি আরও ভালো হবে যখন পুরোপুরি হয়ে যাবে। খুব এক্সাইটেড আমি, সুন্দর লাগছে। তার মধ্যে দেখো রোদ্রে ট্রাফিক পুলিশ কত কষ্ট করে এনারা করছে, ডিউটি করছে, ঠিকঠাক ডিউটি করছে। আমি কিছু বাজার করি, দোকানের বাজার আছে, আবার বাড়িরও বাজার কিছু করব। চলো, দানা রসুন নিতে আসছিলাম, খোলা রসুন যেটাকে বলে, সেটা পেলাম না। দেখি অন্য কোনো দোকানে পাই নাকি। এই যে বাজার দেখছো।
কত? 80 টাকা। না, 140 টাকা। 280 টাকা কেজি। 140।
সব চিল্লারটি দিলাম।
কত করে আটি?
5 টাকা দিন। হ্যাঁ, 10 টাকা দিন। কটা দিব?
2 কেজি 50 কত না বেশি না দেখ রে।
দে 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 দে।
ক কেজি আছে দেখ তো।
6 কেজি, 6.5 কেজি।
মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর
40 টাকা পোয়া। বাবা। লঙ্কা। এই 5 টাকা দেবো, 7 টাকা, 7।
নিমনি পটল আছে।
দাও একটা, দাও এটা দাও।
তোর কিন্তু বাজার করা সব মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখো তিনটে ব্যাগেই কিছু না কিছু আছে। তো লাস্টের ব্যাগটাতে হচ্ছে চিড়ে ভাজা ছিল। তো যাই হোক, এখানে কী কী বাজার আছে তো আমি তোমাদেরকে বাড়িতে আনার পরে আমি তোমাদেরকে বসে বসে দেখাবো। আর হচ্ছে এখানে শুধু হচ্ছে বাড়ি না, এখানে হচ্ছে বাড়ি আর দোকানে দুটোরই বাজার আছে। তো যাই হোক, সব কিছু তোমাদেরকে কীরকম দেখাচ্ছে না দেখাচ্ছে সেটা আমাকে কমেন্ট করে জানিও কিন্তু।
আমি চলে এসেছি মিঠাইওয়ালাতে। হ্যাঁ, এই দেখো মিঠাইওয়ালা। তোমরা এখানে যদি কেউ মিষ্টি নিতে এসো তো ভালো কোয়ালিটি পাওয়া যায়, ভালো খেতে ভালো, অনেক বিভিন্ন ভ্যারাইটিস রকমের মিষ্টি পাওয়া যায়। তোমরা আসতে পারো, দেখতে পারো, ট্রাই করতে পারো। তো চলো আমি যাই কিনবো। এগুলো অর্ডার হচ্ছে, দেখো এগুলো অর্ডারের মাল, অর্ডার আছে কতগুলো অর্ডার। দোকানে এখানে মিষ্টি নাই, খুব কম আছে দেখছেন, সব বিক্রি হয়ে গেছে, মাত্র কয়েকটা আছে।
এখানে পুরি ভাজে, ডালপুরি, ডালপুরি পাওয়া যায়, তোমরা ট্রাই করতে পারো খেয়ে। এই গোল কালোটা, হ্যাঁ। কত হলো? 40?
40।
হয়ে গেছে।
17 কেজি।
আর একটা লাড্ডু দিয়ে দাও তো, লাড্ডু দিয়ে দাও তো, এই লাড্ডু, লাড্ডু, লাড্ডু দিয়ে দাও। 50। ঠিক আছে, দিয়ে দাও। এখানে বিভিন্ন রকমের আইসক্রিম পাওয়া যায়, তোমরা দেখছো ভ্যারাইটিস রকমের। 10 টাকা থেকে শুরু করে 100 টাকা অবধি আছে। তো ফ্রেন্ডস, আমার নেওয়া হয়ে গেল সব। এই দেখছো প্যাকিং, খুব সুন্দর করে প্যাকিং করে দিয়েছে, মিঠাইওয়ালা নাম দিয়েছে প্যাকেটে। তো গাইস, এখন আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। চলো, এই ছাগলগুলো হাট হাট হাট, আমার বাজারটা খেয়ে নিচ্ছে সব। আপেল আছে। ফ্রেন্ডস, গাড়ি চালাতে চালাতে এক হাতে গাড়ি চালাচ্ছি আর ভিডিও করছি, তো যতটা করা যায়, যতটা ভিডিও দেখাতে পারি তোমাদেরকে। চলো দেখি। আমি চলে এসেছি, দরজা খুললাম, চলো।
ছোট ইঁদুর, ছোট ইঁদুর ঢুকছে।
হ্যাঁ, চলো চলো চলো
কোথায় ছোট ছোট ইঁদুর ঢুকছে? ছোট কোথায় কোথায়?
চলো চলো
তুমি নামবে না, নামবে না। চলো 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 চলো। ছোট ইঁদুর, ছোট ছোট না, ছোট
হ্যাঁ চলো, চলো চলো
ছোট। দাঁড়াও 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 দাঁড়াও, আমি ব্যাগটা রেখে দিই। বলো, চলো চলো চলো।
চলো চলো চলো।
দেখলি ও ভয় পায় না, ইঁদুর মারতে যাচ্ছে।
এইখানে ছিল, এখানে এখানে আছে, এখানে আছে এটা।
কোথায় ছোট? কোথায় ছোট ইঁদুর? কোথায়? এখানে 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 কোথায়? খুঁজো তো, খুঁজো তো, খুঁজো তো, কোথায়? খুঁজো খুঁজো খুঁজো।
আমি ক্যামেরা দিয়ে ক্যামেরা দিয়ে দাও না।
দেখি দেখি, তুমি কি দেখছো আগে বলে দাও। এদিকে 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 দেখি কি দেখছো।
ইঁদুর,
ইঁদুর কত বড় ইঁদুর?
এত বড়।
এত বড় ইঁদুর। ঠিক
খাওয়া হলো?
একদম।
তাহলে আপনি আজকে ব্লগ করলেন। খিচুড়ি কেমন হয়েছে? খিচুড়ি
ফার্স্ট টাইম ব্লগ।
খিচুড়ি কেমন হয়েছে?
আমাকে খুব খারাপ লাগছে ভিডিওটা।
ও ভিডিওটা আমি বললাম বোধহয় খিচুড়িটা ভালো হয়নি।
ভিডিওটা ভালো হয়েছে, ব্লগটা খুব খারাপ হয়েছে।
ওটা হয়ে যাবে আস্তে আস্তে, কোনো ব্যাপার না।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
তো সত্যি আজকে অনেক বাজার করেছে এর মধ্যে। আর এই যে আমার প্রিয় এটা তাল আমি আনতে বলেছিলাম, তাল জাল দিব এটা। চলো তালটা রেডি করবো আবার। বাবান তো আগে আপেল খেয়েছে, খাওনি তুমি আপেল?
এই নাও ভিডিওটা আপেল, এই নাও। এটা স্পাইডারম্যান মতো।
স্পাইডারম্যান মতো
হ্যাঁ।
ভালো।
এখানে আমি হচ্ছে বসে পড়েছি গুছানোর জন্য সব কিছু। তো এখানটাতে দেখো মিষ্টি কুমড়ো, একটা পেঁপে, দু তিনটে পেঁপে, একটা লাউ, ঝিঙে, তিনাটি ডাঁটা। এগুলো শাক খাওয়া যাবে না, কারণ এগুলো ডাঁটা খাওয়ার জন্যই আনা হয়েছে। তো তারপরে হচ্ছে ছিল হচ্ছে কাঁচা লঙ্কা, বেগুন, ঢ্যাঁড়স, তারপরে করলা। আর ছিল ওই সাইডে ছিল সেটা হচ্ছে তোমার হচ্ছে মানকচু, যেটা হচ্ছে অনেক দিন ধরে আমার বাটা খাওয়ার খুব ইচ্ছে ছিল। তো যাই হোক, মানকচু তো তোমার বাটাও খাওয়া যায়, আবার মাছের ঝোলেও খাওয়া যায়, দুটোই কিন্তু ভালো লাগে খেতে। তো আমার বিশেষ করে একটু ঝাল ঝাল করে বাটা খেতে খুব ইচ্ছে করছিল। আর জিনিসপত্র সব এই ব্যাগে আনা হয়েছে যে আমি খুঁটে খুঁটে বের করছিলাম। তো দেখো অনেকটা আজকে মানকচু এনেছে, যেটা আমাদের দুদিন তো মানে হবে না, 3 দিন হয়ে যাবে। তো ছিল কাঁচা লঙ্কা, আপেল, আর ছিল শুকনো লঙ্কা আর পেঁয়াজ, আলু, যেগুলো দোকানে লাগে সেগুলো সব কিছুই ছিল। তো তারপরে হচ্ছে দেখলাম হচ্ছে শিলপাটার হাঁক দিচ্ছিল ধার করানোর জন্য। তারপরে আমরা হচ্ছে এই লোকটা যে অপেক্ষা করছিলাম সত্যি কথা বলতে 1 মাস ধরে, কারণ যেহেতু আমাদের কাছে ওনার নাম্বারটা নেই সেই জন্য আমরা ভাবছিলাম যে কবে আসবে। আগে খুব ঘন ঘন আসতো, এখন মনে হচ্ছে 2 বছর পর আসলো এই লোকটা।
তো যাই হোক, এই লোকটার নাম্বার আমাদের কাছে নেই, সেই জন্য হচ্ছে অপেক্ষা করতে করতে ফাইনালি যখন আসলো তখন আমাদের শিলপাটাটা আমরা মিনিমাম ওই 1.5 থেকে 2 মাস আগে কিনে রেখেছিলাম। তো ঘরের মধ্যে পড়েছিল, ভেবেছিলাম যে একবারে ধার করে নিয়ে ওটা ভালো করে ধুয়ে দেয় তারপরে ব্যবহার করব। তারপরে যে ধার করছে, আর ওই যে নোড়াটা দেখতে পাচ্ছ সেটার ওই চারিদিকটাতে একটু আর কি ধারগুলো ভেঙে দিচ্ছিল, কারণ প্রথম প্রথম বাটতে গেলে না খুব অসুবিধা হবে, তো সেই জন্য। তো যাই হোক, ভালোই খুব লোকটা খুব ভালো কাজ করে। আমরা এর আগেও শিলপাটা ওনার কাছ থেকে ধার করিয়েছি, সেই জন্য খুবই ভালো কাজ করে। তো দেখো তারপরে আমি শিলপাটা কিন্তু ব্যবহারও করে ফেলেছি। এই দেখো, এই যে দেখতে পাচ্ছ সয়াবিনের তরকারি করছি, আমি কিন্তু শিলপাটার মধ্যে বেটে নিই। তো দেখো আমি শিলপাটাটা আপাতত এই সাইডেই রেখেছি, পরে যখন ভালো করে জায়গা টায়গা গোছাবো। এখনও আমি এটা রাখার আর কি মানে কোথায় রাখবো না রাখবো সেটা ভেবে পাচ্ছি না, তো সেই জন্য আপাতত আমি এখানেই রেখেছি।
দেখতে আমার রান্না বান্না প্রায় কমপ্লিট রাতের, আর এখন কিন্তু বেশি রাত হয়নি, 7টা বাজে।
তরকারিটা কমপ্লিট হয়ে গেছে।
আর ওদিকে হচ্ছে বাবানকে রুটি খেতে দিয়ে আসছি, তো দেখি এখন বাবানের খাওয়া হলো কিনা, ওর সন্ধ্যা লাগলে খিদা পেয়ে যায়। তো যাই হোক চলো এবার ফটাফট বাবানের জন্য সুজিটা বানিয়ে নিই, তারপরে বাবানকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর কিছু করার নেই, রমেশের অপেক্ষা করতে হবে। ভাবছি শাকের যে ডাঁটাগুলো যে এনেছিলো ওগুলো এখন বাছবো বসে বসে, দেখি যদি সময় পাই। তো চলো ফটাফট আমি সুজিটা বানিয়ে নিই আর দেখে আসি বাবান কি করছে।
ডাল দাও।
আরো রুটি খাবা? তোমার খাওয়া হয়েছে?
মামা রুটি দাও আর রুটি দাও আর ডাল দাও।
আরো রুটি আর ডাল খাবা?
হ্যাঁ।
তুমি মোবাইলে কি দেখছো? বাবা, এটা কি স্পাইডারম্যান?
না, আমি পারছি না।
আচ্ছা চলো হাত ধুবা আসো।
না, আমি আরে খাবো।
আরো খাবা?
হ্যাঁ।
ঠিক আছে। বাজে রাত 11:30, আর এখন আমরা খেতে বসেছি। উনি আসলো দেরি করে দোকান নিয়ে, অনেক দেরি হয়ে গেছে আসতে আজকে। তো আমি তো রাতে প্রতিদিন ভাত খাই না, হঠাৎ হঠাৎ খাই। তো রমেশ খাচ্ছে, আমিও খাবো, মুড়ি খাবো আমি। যে সোয়াবিন রান্না করেছিলাম, আর এই যে ডাল আছে, ডালটা গরম করলাম। আর এই যে আপনার এখন সময় হলো আসার। আচ্ছা
দোকানদারি করে এখন শেষ হলো,
এখন শেষ হলো, এখন খেয়ে দিয়ে কি হবে, ঘুম।
এখন খাওয়া দাওয়া। হুম
ওর তো ডার্ক সার্কেল পড়ে না, পড়ে হচ্ছে আমার। না ঘুমানোর কারণে আমার ডার্ক সার্কেল পড়ে না, তাই জন্য এখন পেঁয়াজ নিয়েছে, কাঁচা লঙ্কা আর সোয়াবিন।
হুম।
আমি যে মুড়ি নিয়েছি, সাথে দুটো লঙ্কা। খাওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে আমার একটু একটু গলাটা কেমন করছে, মনে হচ্ছে ঠান্ডা লাগবে, মাথা ব্যথা করছে। তো যাই হোক আমার খুব ঝাল খেতে ইচ্ছা করছে, তো সেই জন্য ভাবলাম যে আমি একটু লঙ্কাই নিই দুটা। আর খুব একটা ঝালও না লঙ্কাগুলো, কেমন যেন।
তো জন্য দুধ নিলাম। তো যাই হোক, আমার প্রচণ্ড ঘুম পেয়েছে আর আমি ঘুমিয়েও পড়েছিলাম, তারপরে যে খেতে দিতে আসলাম, তো ওই জন্য আমার চোখটা এরকম লাগছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখাবে তোমাদের সাথে এর পরবর্তী ভিডিওতে। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। অবশ্যই থাকতে হবে, কিন্তু না থাকলে হবে না, পাশে থাকতেই হবে। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি দেখুন নেতিয়ে পড়ছি। তো যাই হোক, চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটি। Tata, bye bye, good night. সবাই সুন্দর করে একটা ঘুম দিয়ে দাও, আর অবশ্যই আমার ভিডিওটা দেখো। Tata, bye bye.